ও ভাই, সেই কালার, সেই কালার।
আগানুরের কালেকশন কি চমৎকার অসাধারণ কালেকশন। এইগুলাতে পেয়ে যাচ্ছেন মাত্র দুইটা করে কালার। লোন দেখে হয়তো অরিজিনাল পাকিস্তানি 8টা এক সেটের দাম থাকে 22,000 30,000 টাকা। আর এইগুলাতে আপনারা 1500, 1700, 1980, 2000, 2100, 2200 একটা সেট নিয়ে চাইলে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
ব্যবসা শুরু আপনাদের এখানে।
আমাদের এখানে 530 টাকা থেকে লোনের কালেকশন শুরু হয়। 530 টাকা থেকে শুরু করে 1290 টাকা পর্যন্ত কোয়ালিটি ওয়াইজ দাম কম বেশ হতে পারে। আমাদের এখানে বিশেষ করে যারা অল্প পুঁজি আছে, যারা নতুন উদ্যোক্তা আছে, আমরা তাদেরকে নিয়ে কাজ করছি। তাদেরকে একটা নির্দিষ্ট দিক নির্দেশনা আমরা প্রদান করে আসছি।
আচ্ছা, এমন এমন মানুষ আসতেছে যারা ধরেন দেখা গেল স্টুডেন্ট, টিউশনি করতেছে, টিউশনি করে নিজের পড়ালেখা চালায়, পাশাপাশি 2 পিস 4 পিস নিয়ে ব্যবসা করতেছে, এরকম সুযোগও আছে আপনাদের এখানে।
স্টুডেন্ট টিউশনি, হ্যাঁ ইনশাল্লাহ এরকম সুযোগ আছে, আর এমনও করছে।
এই যে বললেন 1500 টাকা দিয়েও 2 পিস 3 পিস নিয়ে ব্যবসা শুরু।
হ্যাঁ, 2 পিস 3 পিসও আমরা এখন দিচ্ছি পাইকারিতে, হোলসেলে।
আচ্ছা, এই সুযোগ পেয়ে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে দেখতে পাচ্ছেন আপনারা নতুন নতুন আপুরা উদ্যোক্তারা আছে। কথা হচ্ছে কিছু না কিছু পাশাপাশি করুক।
আসসালামু আলাইকুম মহসিন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ চলে আসলাম আবার আপনাদের ফেমাস সিল্কে ভাই।
জি অবশ্যই ভাই, আপনাদের ভিডিওর মাধ্যমে আমাদের গ্রাহকরা তো চলেই আসে। এই যে দেখেন হাজারো নতুন উদ্যোক্তা আজকে সার্ভিস নিচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে।
নতুন নতুন কি আসলো সেটা দেখান ভাই।
অবশ্যই নতুন নতুন আজকে কালেকশন দেখা দিব। তার আগে ঠিকানা তো বলতে হবে, নতুনদের জন্য ঠিকানা বলে দিচ্ছি। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 11 সেকশন 11 block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর তাহলে আজকে যে কালেকশন থেকে শুরু করছি, খুবই সুন্দর একটা অর্গেঞ্জা প্রোডাক্ট, যেটা আমরা বলি এটা মাসলিন অর্গেঞ্জা বলি, সফট অর্গেঞ্জা বলি।
সফট অর্গেনজা না? আচ্ছা
এগুলো আপনার স্টোন করা আছে এবং এগুলাতে সিকোয়েন্স এমব্রয়ডারি করা। আর এইগুলোর কালার থাকবে 4টা।
আচ্ছা
আর একটা বিশেষ তথ্য হচ্ছে এটার সাথে আমরা ইনার প্রোভাইড করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
এগুলোর সাথে ইনার প্রোভাইড করে দেওয়া আছে, 4টা কালার, 4টা কালার সেট নিতে হবে। আর প্রথমে আমি শুরু করে দিয়েছি একদম পার্টি ওয়্যার কালেকশন দিয়ে।
আচ্ছা।
আর এইগুলা কালেকশন নিয়ে আমি বলছি আজকে কালেকশনগুলো হবে যারা নতুন উদ্যোক্তা তাদেরও জন্য, যারা নতুন উদ্যোক্তা হয়ে পুরানো উদ্যোক্তা হয়ে গেছেন, যারা এরকম কালেকশন ম্যাচিউর হয়ে গেছেন, চলে আসছেন এরকম কালেকশন, নিজেদের পেজকে ডেভেলপ করছেন, নিজেদের শপকে ডেভেলপ করছেন, তাদের জন্য আজকে এই কালেকশনটা। এটা হচ্ছে আমাদের আগানুরের খুবই লেটেস্ট একটা কালেকশন। আর মহসিন ভাই আমি একটা কথা বলি, এই কালেকশনটা কিন্তু 2-3 মাস পরে আসার কথা ছিল, কিন্তু আমাদের নতুন উদ্যোক্তার কথা চিন্তা রেখে এটা আমরা আগে নিয়ে চলে এসেছি আমাদের গোডাউন থেকে।
পাকিস্তানি, হ্যাঁ? আচ্ছা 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 আচ্ছা, দারুণ কাজ, দারুণ কাজ।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এটা আগানুরের সুতার কাজ করা, জরির কাজ করা, শিপলি করা, এমব্রয়ডারি করা, আর সাথে কালার ম্যাচিং ইনার অ্যাডজাস্ট করা। আর আগানুরের যেগুলো আপনারা পারচেস করতেন 12 পিস, 14 পিস, 16 পিস, সেগুলো আমরা কমিয়ে এনেছি মাত্র 4 পিস।
ওকে,
মানে আপনাকে 4 পিসের সেট নিতে হবে।
4 পিসে।
ধরেন 4 পিসের সেট যা আছে ওটার মূল্য দিয়ে ধরেন এক সেট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। ইন শর্ট দেখেন কোয়ালিটিগুলো দেখেন, ওড়নাগুলা ডিটেলিংগুলো খুবই চমৎকার, শিপলি করা, বডির সাথে ম্যাচিং করা।
আচ্ছা,
আর আমাদের সবচেয়ে হিট কালেকশনের ভিতরে একটা আমাদের বিন হামিদের এই কালেকশনটা, এটা ফ্রন্ট পোর্শনে, ব্যাক পোর্শনে খুবই সুন্দর চমৎকারভাবে কাজ করে দেওয়া আছে।
বিন হামিদের না? খুবই গর্জিয়াস কাজ।
আর সিকোয়েন্স আছে, সুতার কাজ আছে, পার্লের কাজ আছে, দেন আপনার পুঁতি জড়িত যেরকম কাজ আপনারা চাচ্ছেন, গর্জিয়াস পার্টি ওয়্যার যা যা দরকার সব কিছু আমরা দিয়ে দিচ্ছি।
একটা পার্টি ওয়্যারে যা দরকার। এই যে হাতার কাজটা কিন্তু দারুণ।
এটা ব্যাক, হ্যাঁ, হাতার কাজটা দেখেন খুবই সুন্দর, পাকিস্তানি লেস ওয়ার্ক করা। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনে খুবই চমৎকার কাজ দেওয়া। আর এগুলা রিটেল যদি আমি প্রাইসটা গেস করি সেটাও হয়তো আমার অপরাধ হয়ে যাবে, সেটাও বলবো না, ঠিক আছে?
আচ্ছা
কারণ আমি চাই না কারো ব্যবসা নষ্ট করতে, আর আমরা আপনাদের ব্যবসা নষ্ট করতে চাই না, এই কারণে আমরা প্রাইসও বলি না। প্রাইস তবে আমাদের শুরু হয় মাত্র 650 টাকা থেকে শুরু করে 4200 টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন খুবই অসাধারণ।
আচ্ছা, এটা হচ্ছে ওনার আঁচলে ওইটার না?
আর ওনার এটার কালার মাত্র 4টা থাকবে, 4টা কালার নিতে হবে।
এটা কালার ছিল কয়টা? 4 কালার সেট ধরে নিতে হবে।
আর দেন আমি আপনাকে দেখাবো এই সিজনের সবচেয়ে হিট কালেকশনের ভিতরে একটা, যেটা হচ্ছে বারোকি ফেন্সি কালেকশন।
ও ভাই, কোনো জায়গায় কাজ বাদ নাই।
এটা কোনো জায়গায় কাজ বাদ নাই। আর এটার সাথে দেখেন স্টোন করা, জরি করা, সিকোয়েন্স করা এবং সাথে শিফন জর্জেট ফেব্রিক্সের উপরে ইনার অ্যাডজাস্ট করে দেওয়া আছে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, হাতার পোর্শনে খুবই চমৎকার কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হাতার কাজ।
আর এরকম ভিডিও করা হয় একমাত্র আপনাদের দর্শকদের জন্য। এরকম হাতে কিন্তু অনেক ব্যস্ততা ছিল, সকাল থেকে এখানে কিন্তু অনেক ভিড় চাপ পড়েছে।
হুম,
আর সেই সুযোগে আপনাকে একটা সময়, নির্দিষ্ট সময় বের করে আপনাকে ডাকানো হয়েছে আপনাদের নতুন উদ্যোক্তাদের কথা মাথায় চিন্তা রেখে।
আচ্ছা, হুম
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, জাস্ট ওয়াও কোয়ালিটি।
হুম,
আর এইগুলোর সাথে আপনারা পেয়ে যাচ্ছেন কয়টা কালার, মাত্র 3টা থেকে 4টা কালার।
আচ্ছা।
অন্যগুলা শিফন জর্জেট সিকোয়েন্স এমব্রয়ডারি। দেন আমি আপনাকে দেখাবো সানা সাফিনাজের একটা বুটিক্স দেখাবো।
পাইকারি নিতে হলে যোগাযোগ করতে হবে, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে। হ্যাঁ, আচ্ছা, সানা সাফিনাজ
হ্যাঁ, সানা সাফিনাজ, এই সানা সাফিনাজের বুটিক্সের যারা প্রিমিয়াম ভার্সন ছিল ওইটা এখন আপাতত স্টক আউট। আর এটা আপনারা চাইলে অফারে আমাদের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন, খুবই সহজে অফারে কালেক্ট করে নিতে পারেন। সুতার কাজ করা ব্ল্যাক সিকোয়েন্স, আর ব্ল্যাক সিকোয়েন্সের কাজ খুব রেয়ার দেখা যায় প্রোডাক্টে। হ্যাঁ, এটাতে আপনারা সেই ব্ল্যাক সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। আর এটা কালার হবে 5টা, 5টা কালার নিতে হবে। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, জাস্ট ওয়াও কোয়ালিটি, অসাধারণ।
5 কালার নিতে হবে। আচ্ছা,
আর আমাদের এখানে যারা নতুন আসতে যাচ্ছেন অবশ্যই আসবেন। এখানে কোয়ালিটি আমি আগে বলে দিয়েছি 650 টাকা থেকে শুরু হয়। আর এটা হচ্ছে আমাদের রং রাসিয়া সাফিনাজ, দেখেন কি সুন্দর কোয়ালিটি।
হুম,
আর এগুলার সাথেও আপনারা 6টা কালার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কটন, এটা ক্যাটালগের সেট, ক্যাটালগের যেগুলো সেট থাকবে ওগুলা কালার 6টা করে থাকবে।
এগুলা ক্যাটালগ সেট।
দেখেন কোয়ালিটি দেখেন, নিচে আপনার এমব্রয়ডারি করা, শিপলি ওয়ার্ক করা, আপনার হাতের ডিটেলিং ওয়ার্ক করা।
আচ্ছা, এগুলো কিন্তু হুম
আর এগুলা কালার থাকবে মাত্র 6টা। এগুলোরও 12টা কালার থাকতো, 8টা কালার থাকতো, কিন্তু আপনাদের কথা মাথায় রেখে আমরা এগুলা মাত্র 6টা থেকে 4টা কালার করে দিয়েছি। দেখেন কোয়ালিটিগুলা দেখেন, এগুলা লোন ফেব্রিক্সের উপরে, এগুলাকে অনেকে আপনারা লোন বলে থাকে বা প্রিমিয়াম পার্টি ওয়্যারও বলে থাকে।
হুম হুম, আচ্ছা, cotton party wear আর কি।
দেখেন cotton party wear, cotton party wear এগুলা বলে থাকে।
ওকে,
দেন আমি দেখাবো আপনাদেরকে খুবসুরাতের, হ্যাঁ এটা খুবসুরাতের খুবই সুন্দর একটা চমৎকার কালেকশন, নাজরানা, খুবসুরাত নাজরানা।
নিচে প্যানেলে কাজ। হুম,
দেখেন কোয়ালিটিগুলা দেখেন, প্রিন্টগুলো একদম ফ্লোরাল। যারা বিদেশি লোন পড়তে আগ্রহী তারা এগুলা কালেকশন নিতে পারে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
এটা কালার থাকবে 6টা, 6টা কালার নিতে হবে। আর ভিডিওটা শুধু কাদের জন্য, ব্যবসায়িক ভাই বোনদের জন্য, যারা নতুন ব্যবসা করতেছেন, যারা নতুন ব্যবসা দিচ্ছেন, যারা পুরাতন হয়ে গেছেন, আপনারা জাস্ট দোকানে এসে ভিজিট করে যাবেন।
এটা হচ্ছে ওড়না। হুম হুম,
প্রোডাক্ট নিতে হবে এমনটা কিন্তু না, এসে দু চারটা কথা বলে এক কাপ চা খেয়ে যাবেন, আর দামগুলা নিয়ে যাবেন, কোয়ালিটিগুলা দেখে যাবেন।
আচ্ছা, আচ্ছা
আমাদের এখানে ব্যাংক ট্রান্সফার পেমেন্ট করতে পারবেন, কার্ড পেমেন্ট করতে পারবেন, দেন আরও অন্যান্য যা পেমেন্ট আছে সব পেমেন্টের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা
আপনার পছন্দ হলে আপনি নিজের পারচেসটা ইনশিওর করতে পারবেন ফর বিজনেস পারপাস অনলি। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এগুলো হচ্ছে মুমতাজের বিটসের কালেকশন, এগুলো আবার আমাদের দেশীয় কালেকশন।
আচ্ছা, এইটা তো আবার হাতের কাজের মধ্যে। হুম, আচ্ছা, মুমতাজ।
এই যে দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে, হ্যাঁ, মুমতাজ স্টার।
আচ্ছা আচ্ছা,
আর এটার কালার মাত্র কয়টা মহসিন ভাই জানেন?
কয়টা?
শুনলে আপনি অবাক হবেন, মাত্র দুইটা কালার, মানে দুইটা কালার, দুই পিস নিয়েও আপনি চাইলে ব্যবসা করতে পারবেন।
এই যে দুই কালারের দুই পিস নিয়ে ব্যবসা শুরু। আচ্ছা, স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু বিশাল প্লাস পয়েন্ট।
তবে এটা সুযোগ সুবিধা হচ্ছে যারা আমাদের এলাকার ভিতরে আছে, 2, 4, 5 কিলোমিটারের ভিতরে আছে, তাদের জন্য এই বিশেষ সুবিধা।
আচ্ছা আচ্ছা,
আর যারা অনলাইন থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের কালেকশনগুলো দেখতেছেন, তারা এসব কালেকশন কিভাবে নেবেন, আপনারা নিরাশ হবেন না, ইনশাআল্লাহ আমরা যথেষ্ট আপনাদের জন্য সহযোগী হব। আপনাকে সেক্ষেত্রে ভিডিও কল করতে হবে, আমাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে।
হুম,
অ্যাডভান্স পেমেন্ট ছাড়া আমরা প্রোডাক্টগুলা পাঠিয়ে থাকি না। আর আপনার অ্যাডভান্স পেমেন্টে কোনো যদি সংশয় দ্বিধাবোধ থাকে, তবে আমাদের দোকান সপ্তাহে 7 দিনই খোলা আছে।
আচ্ছা
আপনি যে কোনো দিন আপনি সকাল 9টা থেকে রাত 8টার ভিতরে চলে এসে নিজের পারচেসগুলোকে ইনশিওর করতে পারবেন। এই যে দেখেন কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর কোয়ালিটি।
আচ্ছা, এই যে দেখেন
এটা জমজম সুইসের উপরে হ্যান্ডিক্রাফট করা, বিটসের ওয়ার্ক করা।
বিটসের কাজ।
আর আমাদের এখানে ফরেন বিটস আছে, দেশি বিটস আছে, দুইটা কোয়ালিটি পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন এগুলো একদম নিখুঁত কাজ করা, এই যে এমন নিখুঁত কাজ করা যেটা ভাঁজগুলো একের পর একের সাথে লাগানো আছে।
হুম
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, ডলার অথবা মিরর বলেন, স্টোন বলেন, পাইপ পুঁতির কাজ বলেন, এগুলা সম্পূর্ণ হ্যান্ডিক্রাফট।
হুম, এই যে পাইপ পুঁতির
এগুলা প্রোডাক্ট যদি একবার স্টক আউট হয়ে গেলে রিস্টক হইতে কিন্তু অনেক সময় লাগে, কারণ এগুলো আমরা হাতে কাজ করাই।
সময় লাগে, হাতের কাজ যেহেতু।
আর এগুলার বর্তমানে 4টা কালার আছে, ইনশাল্লাহ 4টা কালার নিতে হবে।
এগুলো দুইটা করে কালার না? আচ্ছা আচ্ছা, দেখেছি।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এটা ওড়না তো জাস্ট অসাধারণ, মানে ওড়নার কারুকার্যতা দেখে আপনি ইনশাআল্লাহ প্রেমে পড়ে যাবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, সম্পূর্ণ 5 হাত লং নামাজি ওড়না পেয়ে যাবেন।
হুম,
আর এইগুলা প্রোডাক্টের 100% কালার গ্যারান্টি থাকবে। আর এটার সাথে আমি আপনাকে দেখাবো মার্শালের আপডেট কালেকশন। যে দেখেন এগুলো হচ্ছে মার্শালের update collection, just wow collection, যেগুলো সুতার কাজ, নিচে প্যানেলে কাজ, জিগজ্যাগ প্যাটার্ন প্লাস চুনরি প্রিন্ট করা থাকবে।
মশাল
কালার মাত্র কয়টা মহসিন ভাই? দুইটা কালার, মানে দুইটা কালার, সেম ডিজাইন, দুইটা কালার নিতে হবে।
দুই কালার।
এটা আপনার আবার আপনাদেরকে মাথায় রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, এটার ওড়নাটা তো ভাই সেই,
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, জাস্ট ওয়াও কোয়ালিটি, কাটওয়ার্ক করা, ডাইনামিক কাটওয়ার্ক, কাটওয়ার্কের উপরে সুতার কাজ করা, বডির সাথে ম্যাচিং করে দেওয়া, মানে প্রত্যেকটা ডিটেল আমরা সুন্দরভাবে যতটা সম্ভব চেষ্টা করেছি ডিটেলটা মেনটেন করার।
ওড়নাটা সেই আসছে। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের বিন হামিদের ডিপ কালেকশন। আর বিন হামিদের লাইটও আছে।
ডিপ কালেকশন।
এগুলা নিতে হলে কোথায় চলে আসতে হবে? ঢাকা মিরপুর 11, সেকশন 11, block C, road number 11, line number 1, দোকান নাম্বার 1, 11 নাম্বার, ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে চলে আসতে হবে।
আচ্ছা,
দেখেন এখানে কি কি ব্র্যান্ডের পেয়ে যাবেন, বিন হামিদ পাবেন, তাওয়াক্কাল পাবেন, নূর পাবেন, ফেরদৌস পাবেন, মার্শাল পাবেন, গুলজি পাবেন, রং পাসান পাবেন, আগানুর পাবেন, ফেরদোস পাবেন, আর অন্যান্য খাদি আছে, জিলবারি আছে, হ্যানি আছে, এইগুলা প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের, হ্যাঁ পাকিস্তানি ব্র্যান্ডের আমাদের নিজস্ব তৈরি করা।
পাকিস্তানি সব ব্র্যান্ড। হ্যাঁ,
আর একটা কথা তো বলতে ভুলেই গেছি, এই যে এগুলা কালেকশন যে নেবেন আপনি, 4 পিসের সেট নিলেন, 8 পিসের সেট নিলেন বা 3-4টা একটা সেট নিলেন, আপনার দেখা গেলো 2 3টা 4টা প্রোডাক্ট সেল হলো না, সেক্ষেত্রে সেগুলো কি আপনি নিজে বানিয়ে পড়বেন?
না,
আপনাকে নিজে বানাতে হবে না, আপনি 28 দিনের ভিতরে আমাদের শপে চলে আসবেন, ওগুলা চেঞ্জ করে আবার নতুন কালেকশনগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু সেই, হ্যাঁ, কাটওয়ার্কটা
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, কাটওয়ার্কগুলো দেখেন, আপনারা কোয়ালিটি দেখে ফোন থেকে আমি জানি না কেমন মনে হচ্ছে কি হচ্ছে না, তবে বাস্তবে এসে দেখে নেবেন।
বাস্তবে এসে দেখে নেবেন। আচ্ছা,
কোয়ালিটিগুলো পছন্দ হলে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা বিজনেস শুরু করতে পারেন। দেখেন এটা 12 কি কালেকশন, আর ইনশাল্লাহ এইগুলো যদি রিটেল প্রাইস গেস করে দেয় তবে সেটাও আমার অপরাধ হবে।
হুম,
তবে আমাদের কোয়ালিটি শুরু হয় মাত্র 650 টাকা থেকে। আমরা ব্যবসায়িক স্বার্থ রক্ষার জন্য, আপনাদের ব্যবসা যাতে লস না হয়, আপনাদের ব্যবসা গোমর বজায় রাখার জন্য প্রাইসগুলো রিভিল করি না। প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে কোয়ালিটির স্ক্রিনশটটা নেবেন। আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্ক পাঠিয়ে আমাদের কাছ থেকে প্রাইসগুলো জেনে নেবেন। আর যারা অনলাইন উদ্যোক্তা আছে তারা অবশ্যই নিজেদের পেজের লিঙ্কটা শেয়ার করবেন।
আচ্ছা
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এগুলা premium lawn collection, premium lawn collection.
আচ্ছা, এই সেই dress যেটার কথা বলছিলেন নাকি, premium lawn?
দেখেন এটা হচ্ছে যাদের ট্রপিক্যাল লোন, নিচে আপনারা কি দেওয়া আছে, ব্র্যান্ডিং করা আছে, আর সম্পূর্ণ বডিতে আপনারা প্রিন্টেড দেওয়া আছে।
হুম, এই যে দেখতে পাচ্ছেন।
এগুলা হচ্ছে summer friendly collection, summer friendly collection.
আচ্ছা, ও ভাই, এটার তো জর্জেট ওড়না নাকি?
আর এগুলা 12 মাসে চলে। আর এটা পিওর খুবই ভালো ভাই, দেখেন পিওরগুলা আমি আপনি একদম সফট অরিজিনাল পিওরও বলতে পারেন।
সফট পিওর, অরিজিনাল পিওরের।
এটা আমি একবার আপনাকে দেখাই দিই, যেটা না দেখালে নয়। এই যে দেখেন 5 হাত ওড়না ভাই, 5 হাত ওড়না, মানে এর চেয়ে সফট ওড়না হয়তো আমি আর কখনো ধরি নাই, ঠিক আছে, 5 হাত ওড়না।
এই ধরনের ড্রেস অনেকেই খুঁজে কিন্তু পায় না ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেন এটারও মাত্র 2টা করে কালার আছে।
এগুলোর মধ্যেও দুইটা করে কালার থাকবে নাকি?
দেখেন এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের, খুবই সুন্দর কারিজমা ব্র্যান্ডের, শত শত ডিজাইন।
দেখেন যারা নিতে চান ব্যবসার জন্য, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এগুলো কিন্তু শত শত ডিজাইন আছে আপনাদের।
আপনি জাস্ট দোকানের ভিউটা দেখেন, গোডাউনের ভিউ অন্য সময় যদি কোনো দিন সুযোগ হয় তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাবো গোডাউনের ভিউটা।
হুম হুম
আর এখানে যে প্রত্যেক কালেকশন দেখাবো এটা কোনো দিনই সম্ভব না, আমি জাস্ট কয়েকটা স্যাম্পল আপনাদেরকে দেখাচ্ছি ধারণা দেওয়ার জন্য।
হুম,
আর এই স্যাম্পলে অনেক কিছু কমতি আছে যেটা হয়তো প্রকাশ করা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এইগুলা দেখে নিয়ে আপনারা নিজেদের ধারণাকে বড় করতে পারেন, দোকানে চলে এসে প্রোডাক্টগুলা দেখে নিতে পারেন।
আচ্ছা,
দেখেন কোয়ালিটিগুলা দেখেন, সুতি ওড়নার লোন, এটা হচ্ছে জমজম সুইচের কালেকশন।
সুতি ওড়নার লোন, এই যে জমজম সুইস লোন মর্জা।
আপনারা খুবই সুন্দর কোয়ালিটি ফুল প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা
আর এগুলো 100% কালার গ্যারান্টি, মানে বানানোর পরও যদি কাস্টমার কমপ্লেন করে তবে সেক্ষেত্রে আপনার বানানো কৃত জামাও আপনাকে চেঞ্জ করে দিব মহসিন ভাই।
আচ্ছা,
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, ওড়নাগুলো বিশাল 5 হাত লং নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
ওকে,
আর এগুলা কালার থাকবে মাত্র 2টা করে কালার সেট থাকবে, 2টা কালার সেট নিতে হবে।
হুম
দেন আপনাকে আগানুরের একটা কালেকশন দেখাবো।
হুম,
দেখেন আগানুরের কালেকশন কি চমৎকার অসাধারণ কালেকশন।
ও ভাই, সেই কালার, সেই কালার।
এইগুলাতে পেয়ে যাচ্ছেন মাত্র 2টা করে কালার। লোন দেখে হয়তো অরিজিনাল পাকিস্তানি 8টা এক সেটের দাম থাকে 22,000 30,000 টাকা। আর এইগুলাতে আপনারা 1500, 1700, 1980, 2000, 2100, 2200 একটা সেট নিয়ে চাইলে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
ব্যবসা শুরু করতে পারবেন।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, সম্পূর্ণ 5 হাত লং নামাজিও না।
অসাধারণ কালার।
দেখেন এটাকে আপনি চাদর বলেন কিংবা মিনি শাড়ি বলেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে।
আসলেই।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, কারিজমার আর একটা কালেকশন।
আচ্ছা, জমজমের সুইস লোন কত থেকে স্টার্টিং আপনাদের এখানে?
এই যে দেখেন আমাদের এখানে 530 টাকা থেকে লোনের কালেকশন শুরু হয়। 530 টাকা থেকে শুরু করে 1290 টাকা পর্যন্ত কোয়ালিটি ওয়াইজ দাম কম বেশ হতে পারে।
আচ্ছা,
এটা হচ্ছে কারিজমা সেটের একটা কালেকশন। দেখেন কোয়ালিটিগুলো সম্পূর্ণ 5 হাত লং নামাজিওনা পাবেন, ব্র্যান্ডিং পেয়ে যাবেন।
ওড়নাটা।
আর এখানে সম্পূর্ণ পাকিস্তানি ব্র্যান্ডের আমাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
দেখেন কোয়ালিটিগুলো দেখেন, এগুলো আপনার চ্যানেল এক্সক্লুসিভ কালেকশন, যেটা অন্যান্য কোনো চ্যানেলে দেখানো হয় না। যাদের ট্রপিক্যাল লোন, যাদের ট্রপিক্যাল লোন, এগুলো আরও অনেক সুন্দর সুন্দর লোনের কালেকশন আছে।
দেখানো হয়নি। হ্যাঁ, কালারটাও সেই।
দেখতে হলে অবশ্যই আপনার চ্যানেলকে লাইক করে রাখতে হবে, সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর অবশ্যই আমাদের দোকানে এসেও চাইলে আপনারা দেখে নিতে পারবেন। দেখেন কোয়ালিটিগুলো দেখেন।
ফেমাস সিল্কে ভেরিয়েশন আছে। কথা হচ্ছে একটাই, যোগাযোগ করবেন যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, ওনাদের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। দেশের যে কোনো প্রান্ত থেকে তো আসতে পারবে। আপনাদের যেহেতু সপ্তাহে 7 দিনই খোলা, 7 দিনই খোলা না?
জি, সপ্তাহে 7 দিনই খোলা।
আচ্ছা, চমৎকার। এই যে দেখতে পাচ্ছেন, এর সাথে এটা হচ্ছে ওড়নাটা।
চমৎকার কালেকশন, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের, এই যে এটা হচ্ছে আমাদের সর্বশেষ কালেকশন, দুপাট্টা 5 হাত লং ওড়না।
আচ্ছা আচ্ছা।
ইনশাআল্লাহ কোন এক ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একবার ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 11 সেকশন 11 ব্লক সি রোড নাম্বার 11 line number 1 দোকান নাম্বার 1 11 নম্বর ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।